আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন গ্রামের সংবাদ। সংবাদ পাঠ করছি আমি ইসমাইল। আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরছি শাকচর তিন নং ওয়ার্ডের অবহেলিত রাস্তার করুণ চিত্র। এই যেন রাস্তা নয়, খালখন্দক ও জলাবদ্ধতার এক চিত্রপট। রাস্তায় দিয়ে প্রতিদিন হাজারো মানুষ চলাচল করে, অথচ একটু বৃষ্টি হলেই রাস্তাটি পানিতে ডুবে যায়। কোথাও বড় গর্ত, কোথাও আবার হাঁটু পরিমাণ পানি জমে থাকে দিনের পর দিন। স্থানীয় বাসিন্দার বক্তব্য,
আমরা অনেকবার অভিযোগ করেছি, কিন্তু কেউ শুনছে না। স্কুলে যেতে কষ্ট হয়, রুগী নিয়ে হাসপাতাল যেতে সমস্যা হয়। কে শুনে কার কথা?
বিশেষজ্ঞদের মতে, জলাবদ্ধতার প্রধান কারণ সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকা এবং দীর্ঘদিন ধরে রাস্তা মেরামত না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে যেন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। আপাতত এই পর্যন্তই। আমি ইসমাইল, গ্রামের সংবাদ থেকে। ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।